আমাদের জন্য প্রভু দলিও দলিও তন্ত্র করে দিয়েছিলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমি شورای বিরোধী সংগ্রামের লয়ে বচায় ইতিহাসের কথা বলবো ঠিক ইরশাদ বিরোধী شورایbigsqcup নেতৃত্ব দিয়েছিলেন আমাদের নেত্রী ড্যাশ নেত্রী বেগম খালেদা জিয়া আমরা জয়লাভ করেছিলাম বাংলাদেশে পুনরায় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় আমরা সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করি বাংলাদেশে উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে কেয়ারটেকার সরকারের প্রবর্তন আমরা করেছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে এবং খালেদা জিয়ার নেতৃত্বে স্বয়ং কেয়ারটেকার সরকার বিলুপ্ত করে দেওয়ার পরে শেখ হাসিনা বাংলাদেশে নতুন করে স্বৈরাচার এবং ফেসবাদের প্রবর্তন করে বাংলাদেশে দীর্ঘ ষোলো বছরের অন্তরীণ সংগ্রাম রক্ত শ্রম এবং গামের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ

শহীদের মধ্যে জুলাই আগস্টের এই আন্দোলনে গণ অভ্যুত্থানে গণ বিপ্লবে চারশো বাইশ জন শহীদ বিএনপির নেতা করবে একশো তেরো জনের বেশি ছাত্র দলের নেতা করবে দীর্ঘ আন্দোলন সংগ্রামে লড়াই সাতশোর বেশি মানুষ

এত গ্রাম এত град এত সংগ্রামের মধ্য দিয়ে আমরা অর্জন করেছি বাংলাদেশের একটি নতুন স্বাধীনতা দিবস নতুন গণতন্ত্র দিবস বাংলাদেশের মানুষ গণতন্ত্রকে চিনি নিয়ে আছে কিন্তু গণতন্ত্র এই শত শত এই বিজয়কে যদি আপনারা অর্থবহ করতে চান আলোর গর্জে উঠতে হবে আন্দোলন চালু রাখতে হবে জাতীয় এবং আন্তর্জাতিক স্বরতন্ত্রকে মোকাবেলা করতে হবে সুতরাং চলমান এই আন্দোলন গড়ে যতদিন প্রতিষ্ঠিত না হবে সত্যিকার ভাবে ততদিন চালু রাখতে হবে ঠিক প্রকৃত গণতান্ত্রিক নির্বাচনের মত দিয়ে যতদিন পর্যন্ত একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত না হবে সংসদ প্রতিষ্ঠিত না গণহত্যাকারীদের কোন কি জায়গা হবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের গণতন্ত্র হত্যাকারীদের কোন রাজনীতি যদি গণহত্যাকারীদের রাজনীতি চলে বাংলাদেশ আবার পরাধীন হবে কোন বিদেশি রাষ্ট্রের এখানে তাড়াতাড়ি চলবে যদি সত্যিকার ভাবে স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বৈষম্যহীন সাম্যভিত্তিক একটি রাষ্ট্র নির্মাণ করতে চান যদি আইনের শাসনের রাষ্ট্র বিনির্মাণ করতে চান তাদের শহীদদের রক্তের প্রতি সততা বিলব আমাদেরকে পরস্পরের অধিকারের প্রতি স্বীকৃতি দিতে হবে আপনারা কি আইনি হাতে তুলে নেবেন না সবাই ধৈর্য ধরুন সবাই সুসংগঠিত হন গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম চাণুর আগুন যতদিন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার ঘোষণা না দেয় আপনি না আন্দোলন বহাজর করবে নির্বাচনমুখী জাগতিক ও জরুরি সংস্কার এই সরকার করার দায়িত্ব আছে বুঝলাম কিন্তু সকল সংস্কার বাস্তবে বাইরের দায়িত্ব একমাত্র নির্বাচিত সরকারের ঠিক সুতরাং নির্বাচিত সরকারেরcolorPrimary কল্পনায় আপনি সংবিধান সংশোধনের জন্য

তাহলে এ দেশের মানুষ আশ্বস্ত হবে যে বাংলাদেশ সত্যি অতি শীঘ্র গণতান্ত্রিক ব্যবস্থায় তৈরি যাবে বন্ধুবান এই আপনারা আমাদের বক্তব্য শোনার জন্য ধন্যবাদ জানাই